শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বেশ কয়েকটি ব্যবসার মধ্যে একটি অন্যতম ব্যবসা হচ্ছে হাই স্পিড ও জালি ফ্যানের মোটর বিক্রির ব্যবসা। এই ব্যবসাটি মূলত একটি মজুতদারি ব্যবসা। শীতকালে ফ্যানের চাহিদা খুবই কম থাকে। ফ্যানের মোটর ও ফ্যান উৎপাদক আমদানিকারকরা এই সময়ে ফ্যানের ফ্যাক্টরি সচল রাখার জন্য, আমদানি সচল রাখার জন্য খুব অল্প লাভে অথবা অনেক সময় বিনা লাভেও ফ্যান ও ফ্যানের মোটরগুলো বিক্রি করে দেন। শীতের শেষে গরমের শুরু থেকেই ফ্যান ও ফ্যানের মোটরগুলোর দাম, বাজার চাহিদা বাড়তে থাকে, যার কারণে আজ আমরা যাচ্ছি ফ্যানের মোটর ক্রয় করতে বাংলাদেশের অন্যতম ফ্যানের মোটর উৎপাদনকারী প্রতিষ্ঠান সেভেন ওয়ান মোটর কোম্পানিতে। এই ফ্যাক্টরিটির অবস্থান তিনশো ফিট আন্তর্জাতিক বাণিজ্য মেলার সন্নিকটে কালনী বাজারের কাছেই। যেতে যেতে আপনারা দেখতে পারবেন বাংলাদেশের সর্বপ্রথম এলিভেটেড এক্সপ্রেসওয়ে উড়াল সড়ক, বিশ্বের অন্যতম ষোলো লেন বিশিষ্ট রাস্তা বা তিনশো ফিটের অপরূপ সৌন্দর্য সেভেন ওয়ান ফ্যানের মোটর ফ্যাক্টরি, সেখানে কিভাবে ফ্যানের মোটর তৈরি হচ্ছে তার সবকিছু। সকাল নয়টা তিরিশ মিনিটে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের টিকাটুলি অফিস থেকে আমরা তিনশো ফিট কাঞ্চন ব্রিজের সন্নিকটে কালনী বাজারে সেভেন ওয়ান ফ্যাক্টরির উদ্দেশ্যে রওনা দেই। সকালের সোনারোদ গায়ে মেখে ঢাকার যানজটের রাস্তা পেরিয়ে বিজয় সরণি দিয়ে আমরা উঠে যাই আধুনিক বাংলাদেশের অনন্য স্থাপত্য ঢাকার এলিভেটেড এক্সপ্রেসওয়ের উড়াল সড়কে। উড়াল সড়ক দিয়ে দিনের আলোয় ঢাকার চারপাশটা আসলেই অনিন্দ্য, অনেক সুন্দর লাগছিল। মাত্র দশ মিনিটের মধ্যেই উড়াল সড়ক পার হয়ে আমরা পৌঁছে যাই বিশ্বের অন্যতম ষোলো লেন বিশিষ্ট তিনশো ফিট এক্সপ্রেসওয়েতে। সকল প্রকার আধুনিক সুবিধা সম্পন্ন বিরামহীন বাংলাদেশের সবথেকে সুন্দর সড়ক এটি। দুপাশে কৃত্রিম খাল, উপরে ওভারপাস, ইনডোরে রাস্তা, সত্যি বাংলাদেশকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছে এই তিনশো ফিট এক্সপ্রেসওয়েটি। রাস্তা দিয়ে চলতে চলতে নিজের ভেতরটা গর্বে ভরে গেল। সকাল বারোটার দিকে আমরা দেখতে দেখতে পৌঁছে গেলাম সেভেন ওয়ান কোম্পানির মোটর ফ্যাক্টরিতে।
কোম্পানির সম্মানিত এমডি আব্দুল লতিফ খান যুবরাজ সাহেব আমাদেরকে তাদের চলমান ও পরিকল্পিত সকল প্রজেক্টগুলো ঘুরে ঘুরে দেখালেন। অতঃপর ফ্যাক্টরি ইনচার্জ শাহিন সাহেবকে মোটর তৈরির সকল ধাপ আমাদেরকে সুন্দরভাবে দেখানোর নির্দেশ দিলেন। এ নিয়ে আগে আমাদের একটি ভিডিও দেয়া আছে, যার লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সেভেন ওয়ান ফ্যানের মোটর কোম্পানির সকল কার্যক্রম দেখে সন্তুষ্ট হলাম, গর্বিত হলাম এই ভেবে যে বাংলাদেশে এখন তৈরি হচ্ছে ফ্যানের মোটর। কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর আব্দুল লতিফ খানের সঙ্গে সাক্ষাৎ শেষে দুই হাজার চব্বিশ সালের মোটর ক্রয় চুক্তি ও ব্যবসায়িক চুক্তি সম্পন্ন করা হয়। আলহামদুলিল্লাহ, শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ও সেভেন ওয়ান কোম্পানির এই উন্নয়ন অগ্রযাত্রায় সকলের দোয়া ও শুভকামনা প্রত্যাশা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।